Assalamu alaikum. Welcome to you all in our Sunshine Online School. I am Sharmin Akhtar from Sunshine Model High School. Dear learners, I hope you are all so much attentive to our online class. And that's why thanks a lot to you all. So I am going to discuss about our today's lesson. Our today's lesson about future perfect tense. I know you have pen and papers, so please stay with me. The future perfect tense denotes that an action will be completed at some point of time in the future, or it denotes an action completed before another future action. অর্থাৎ ভবিষ্যতে কোনো একটি কাজ হয়ে থাকবে বোঝালে অথবা কোনো দুটি কাজের মধ্যে একটি পূর্বে সংঘটিত হবে এবং একটি পরে সংঘটিত হবে, যে কাজটি অপেক্ষাকৃত পূর্বে সংঘটিত হবে তা ফিউচার পারফেক্ট টেন্স হয়। ফিউচার পারফেক্ট টেন্সটি বাংলায় চেনার উপায় হচ্ছে বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ইয়া থাকিব, ইয়া থাকিবে, ইয়া থাকিবেন, ইয়া থাকিবে এই শব্দগুলো যুক্ত থাকলেই সেটা ফিউচার পারফেক্ট টেন্সের হয়। আমি এখন ফিউচার পারফেক্ট টেন্সের অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা লিখব, তোমরাও একটু লিখে নাও। Subject plus shall or will plus have plus verb past participle, past participle plus extension. Subject plus shall have or will have plus verb past participle plus extension. এখানে একটা নোট করে নিতে পারো, যখন আমরা ফার্স্ট পারসন ইউজ করব তখন shall have use করব, আর যখন সেকেন্ড পারসন বা থার্ড পারসন ইউজ করব তখন will have use করব।
এখন এই স্ট্রাকচার অনুযায়ী একটা সেন্টেন্স লিখব। আমি একটা নির্দিষ্ট সময় বলেছিলাম, এই সেন্টেন্স অনুযায়ী আমি যদি এটা লিখি যে আমি বিকাল চারটার মধ্যে বইটি পড়ে থাকবো বা পড়ে শেষ থাকবো, এরকম সেন্টেন্সটি হবে I shall have finished. I shall have finished reading the book by four P M. I shall have finished reading the book by four P M.
এবার একটু খেয়াল করো, নেগেটিভ সেন্টেন্সটিতে আমি সাবজেক্টের পরেই not use করেছি, তারপরে হ্যাভ, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপরে এক্সটেনশন, তারপরে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখানে অক্সিলারি ভার্বটি সামনে চলে আসছে, দেন।
Finished reading the book by four P M or any time. Shall I have finished reading the book four P M or any time and question mark. Dear learners, এখন আমরা ফিউচার পারফেক্ট টেন্সের কিছু ব্যবহার শিখব। আমার বোর্ডে লেখা আছে, একটু ফলো করো। নাম্বার ওয়ান, ভবিষ্যৎকালে দুটি কাজের মধ্যে যে কাজটি অপেক্ষাকৃত পূর্বে সম্পন্ন হবে বোঝাবে সেটা হবে ফিউচার পারফেক্ট টেন্স, আর যে কাজটি পরে সম্পন্ন হবে সেটা present indefinite or future indefinite টেন্সে হবে। এক্সাম্পল স্বরূপ লিখছি, I shall have finished the work. একটি নির্দিষ্ট কাজ, I shall have finished the work before he comes. যখন আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখব শেষের কাজটি তখন he comes, আর যখন আমি ফিউচার ইনডিফিনিটে লিখব তখন লিখব he will come.
I shall have finished the work before he comes or he will come. Number two, কখনো কখনো ভবিষ্যতের সম্ভাবনা বা অনুমান বোঝাতে ফিউচার পারফেক্ট টেন্স হয়, যেমন you will have reached the letter. You will have reached the letter. Number three, সময় জ্ঞাপন শব্দ যেমন by, by that, by that time, by that time, etcetera, এগুলো দ্বারা যখন প্রকাশ করা হয় তখন ফিউচার পারফেক্ট টেন্স হয়, যেমন by the end of the next week he will have been in London for five years. By the end of the next week, he will have been in London for five years. Dear learners, এই টেন্সটি একটু কনফিউজড, কারণ এখানে শেষের কাজটি আমরা প্রায়ই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স ইউজ করতে হয়। So be careful, everything is possible by the practicing more and more rules. So dear learners, see you in the next class. Allah Hafiz.